এটা বলা হয় নবগ্রহ কবজ। আপনাদের মধ্যে কারোর নবগ্রহ সমস্যা, যেমন ধরুন আপনি বিজনেস করছেন হচ্ছে না, আপনি পড়াশোনা করেছেন অনেক দূর, চাকরি বাকরি পাচ্ছেন না। দেখুন এখানে 9টা স্টোন আছে, 9টা স্টোন 9টা গ্রহ দ্বারা আবর্তিত। 9টা গ্রহ রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, এই 9টি গ্রহকে এই স্টোন কিন্তু প্রোটেক্ট করবে। জয় মা তারা, জয় মা কামাখ্যা। আমি আপনাদের প্রিয় ভৈরবনাথ তান্ত্রিক আপনাদের welcome জানাচ্ছি বাংলা ইউটিউব চ্যানেলে। আজকে একটি বিশেষ জিনিস আপনাদের দেখাবো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন হাতের মধ্যে, এটা আমার দেখতে পাচ্ছেন হয়তো। এটা বলা হয় নবগ্রহ কবজ, মানে 9টা গ্রহর যে কবচ বা স্টোন, এটাকে নবগ্রহ কবচ বলা হয় বা নবগ্রহ স্টোন বলা হয়। দেখুন আমাদের জীবনটা, হাতটা কিন্তু টোটালটা 9টা গ্রহ এবং নক্ষত্র দিয়ে গঠিত থাকে। সেক্ষেত্রে কিন্তু যদি আপনাদের মধ্যে কারোর নবগ্রহ সমস্যা, যেমন ধরুন আপনি বিজনেস করছেন হচ্ছে না, আপনি পড়াশোনা করেছেন অনেক দূর, চাকরি বাকরি পাচ্ছেন না, আপনি কোনো ভালো বিজনেস স্টার্ট করবেন কিন্তু স্টার্ট করার আগে আপনার কোনো বাধা পড়ে যাচ্ছে, বা আপনার ঘরের মধ্যে খুব অশান্তি লেগে আছে, বা ধরে নিন আপনার ঘরের মধ্যে সব অসুস্থ হয়ে পড়ছে, যেটা আপনি ইনকাম করছেন তার থেকে বেশি খরচা হয়ে যাচ্ছে, ডাক্তারের পেছনে দিতে হচ্ছে, তখন আপনাকে বুঝতে হবে আপনার বাড়িতে বা আপনার ওপর নবগ্রহ সমস্যা আছে। নবগ্রহ সমস্যার সমাধানের জন্য দুটি প্রসেসিং আছে, পদ্ধতি আছে। একটি হলো নবগ্রহ ব্রেসলেট বা নবগ্রহ কবচ, এবং আরেকটি হচ্ছে নবগ্রহ হবন বা যজ্ঞ, যেটি শ্মশানে বসে করতে হয়। দেখুন এখানে 9টা স্টোন আছে, 9টা স্টোন 9টা গ্রহ দ্বারা আবর্তিত। 9টা গ্রহ রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, এই 9টি গ্রহকে এই স্টোন কিন্তু প্রোটেক্ট করবে, মানে তাদের যে কুফলগুলো আছে সেটা কিন্তু আপনার উপর ফেলতে দেবে না, যেগুলো শুভ ফল আছে সেগুলো আপনার উপর প্রভাব পড়বে, যেহেতু আপনি স্টোন ধারণ করছেন। তাহলে যদি কারোর সমস্যা এরকম থেকে থাকে বা নবগ্রহ যে সিমটমগুলো আপনাদের বললাম, আপনার ব্যবসা উন্নতি হবে না, আপনার মানে বউয়ের সঙ্গে আপনার ঝগড়াঝাটি হবে, ঘরের মধ্যে অশান্তি লেগে থাকবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, আপনি যে ইনকাম করবেন তার থেকে বেশি খরচা হয়ে যাবে, ডাক্তারকে পয়সা দিতে হচ্ছে, বাড়িতে অশান্তি লেগে আছে, মানে সাংসারিক কলহ অশান্তি চারিদিকে জর্জরিত হয়ে আছেন, তখন বুঝতে হবে আপনার নবগ্রহটা খুব ডাউন চলছে বা 9টা গ্রহ আপনার ঠিকঠাক ফল দিচ্ছে না। সেক্ষেত্রে আপনি নবগ্রহ ব্রেসলেট বা পেন্ডেন্ট ধারণ করতে পারেন। যদি কারো সমস্যা থেকে থাকে এরকম ধরনের, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আপনার জন্য আমি নবগ্রহ পেন্ডেন্ট এবং ব্রেসলেট তৈরি করে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। জয় মা তারা, জয় মা কামাখ্যা।